আসসালামু আলাইকুম, স্বস্তির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। ভিউয়ার, আজকের ভিডিওতে আমরা দেখব মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে সফটওয়্যারে ভুল এন্ট্রি দিয়ে ফেললে কিভাবে ভুলগুলো সংশোধন করবেন। মনে রাখবেন, স্বস্তিতে যে কোনো ধরনের ভুল এন্ট্রি যেমন ঋণ বিতরণ, ঋণ, সঞ্চয়, বিবিধ ফি আদায়, সঞ্চয় উত্তোলন সহ সকল ধরনের ভুল এন্ট্রি সংশোধনের সুযোগ রয়েছে। স্বস্তিতে কারেকশনের বিশেষ কিছু বৈশিষ্ট্য হলো, সফটওয়্যারে লগইন করে অ্যাপ্লিকেশন থেকেই যে কোনো ধরনের সংশোধন করতে পারবেন, ডাটাবেজে ঢোকার প্রয়োজন নেই। প্রতিষ্ঠানের সাংগঠনিক স্তর যেমন শাখা, এরিয়া, জোন, রিজিওন প্রভৃতি অনুযায়ী কে কতদিন পূর্বের এন্ট্রি সংশোধন করতে পারবেন এবং কোন স্টাফ সফটওয়্যারে সংশোধন সংক্রান্ত এন্ট্রিগুলো দিতে পারবেন, এগুলো প্রতিষ্ঠানের হেডঅফিস বা প্রধান কার্যালয় থেকে সেট করে রাখতে পারবেন। শাখার চলতি অপারেশন তারিখে বসেই পেছনের তারিখের সংশোধন এন্ট্রি দিতে পারবেন। ডে ব্যাক করে পিছনের তারিখে যাওয়ার প্রয়োজন পড়ে না। সংশোধন এন্ট্রি দেওয়ার সাথে সাথে তাৎক্ষণিকভাবে সংশোধন সংক্রান্ত সকল এমআইএস, এআইএস, এমআরএ সমন্বিত রিপোর্ট সহ অন্যান্য বিশেষায়িত সংস্থা যেমন এমআরএ, পিকেএসএফ, সমবায় অধিদপ্তর সংক্রান্ত বিভিন্ন রিপোর্ট সফটওয়্যার থেকে অটো আপডেট হয়ে যায়। সফটওয়্যারে কে সংশোধন করেছে, কোন সদস্যের কত তারিখের এন্ট্রিজনিত সংশোধন, কী ধরনের সংশোধন করা হয়েছে, এ সংক্রান্ত সংশোধন রিপোর্ট পাওয়া যায়। ভিউয়ার, অনেক ধরনের কারেকশনের মধ্যে আজকে আমরা ঋণ বিতরণ সংশোধন প্রক্রিয়াটি দেখব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই ল্যাঙ্গুয়েজ বার থেকে আপনার পছন্দের ভাষাটি সিলেক্ট করুন। এরপর বাম পাশের এমআইএস সংশোধন করুন মেনুর ঋণ অপশন থেকে ঋণ বিতরণ সংশোধন ফর্ম আইটেমটিতে ক্লিক করুন। ক্লিক করলে ঋণ বিতরণ সংশোধন ফর্মটি ওপেন হবে। স্বস্তিতে ভুল এন্ট্রি সংশোধন করা খুবই সহজ। আপনার প্রয়োজন অনুযায়ী ভুল এন্ট্রি ডিলিট করতে হলে দুই ধরনের কারেকশন অপশন, এক এন্ট্রি দিন, দুই ডিলিট করুন থেকে ডিলিট করুন সিলেক্ট করবেন। এরপর যে তারিখে ঋণ বিতরণ এন্ট্রি ডিলিট করতে চান সেই তারিখ সিলেক্ট করুন। এরপর সদস্যের আইডি সিলেক্ট করে খুঁজুন এ ক্লিক করলে ভুল ঋণ বিতরণ সংক্রান্ত সকল তথ্য দেখাবে। এবার ডিলিট করুন বাটনে ক্লিক করলে ঋণ বিতরণ এন্ট্রি ডিলিট হয়ে যাবে এবং ওই ঋণ বিতরণ সংক্রান্ত সকল এমআইএস, এআইএস রিপোর্ট আপডেট হবে। যদি সদস্যের ঋণ বিতরণ আপডেট করতে হয়, সেক্ষেত্রে ভুল এন্ট্রি উপরের পদ্ধতি অনুযায়ী প্রথমে ডিলিট করে নেবেন।
এরপর সদস্যের নামে ঋণ অনুমোদন ফর্ম থেকে সঠিক দিনে ঋণ অনুমোদন এন্ট্রি দিয়ে দিবেন। এরপর ঋণ বিতরণ সংশোধন ফর্মে সংশোধনের ধরন, এন্ট্রি দিন সিলেক্ট করে সঠিক এন্ট্রি দিতে হবে। চাইলে এন্ট্রি শেষে সংশোধন রিপোর্ট চেক করে নিতে পারেন। ভিউয়ার, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। ক্ষুদ্র ঋণ কার্যক্রমকে আরও গতিশীল করতে স্বস্তির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।